আকাশে গতি, শক্তি আর প্রযুক্তির এক অসাধারণ লড়াই। মানব ইতিহাসে কিছু মুহূর্ত আছে যেগুলি শুধু শক্তিশালীই নয়, চরম রোমাঞ্চে ভরা। আজ আমরা দেখব এক এক করে বিশ্বের 5টি সর্বাধুনিক ও শক্তিশালী ফাইটার জেট। ফাইটার জেটের প্রকৃত ক্ষমতা তার শক্তিতেই সীমাবদ্ধ নয়, এটা অনেকটা নির্ভর করে সামরিক বিমানের পাইলটের উপর। তবে এক একটি যুদ্ধবিমান বিভিন্ন যুদ্ধ পরিস্থিতিতে আলাদা আলাদা প্রয়োজনে ব্যবহার করা হয়। তবুও সব দিক থেকে বিচার করে বিশ্বের 5টি সবথেকে শক্তিশালী যুদ্ধবিমানের তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন তাহলে দেখা যাক। Euro fighter typhoon ইউরোপের যৌথ উদ্যোগে তৈরি দুই ইঞ্জিন বিশিষ্ট অত্যাধুনিক 4.5 জেনারেশনের মাল্টিরোল ফাইটার জেট। মূলত ইউকে, জার্মানি, ইটালি, স্পেন যৌথভাবে তৈরি করেছে। এর অ্যারোডাইনামিক ডিজাইন যা একে চটপটে ও প্রচণ্ড শক্তিশালী করে। দুটি টার্বোফ্যান ইঞ্জিন থাকার জন্য শব্দের থেকে 2 গুণ স্পিডে উড়তে সাহায্য করে, যার ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ 2495 কিমি। এর 13টি হার্ড পয়েন্ট আছে, যার কমব্যাট রেঞ্জ 1400 কিমি, যেটিতে রয়েছে অত্যাধুনিক radar, IRST sensor, long range missile, Storm Shadow cruise missile, laser guided বোমা সহ অসংখ্য অস্ত্র, যা একে অত্যন্ত শক্তিশালী করে তোলে। টাইফুন মূলত সুপিরিয়রিটি জেট হলেও গ্রাউন্ড অ্যাটাক, ডগ ফাইটিংয়ের ক্ষেত্রে দারুণ পারদর্শী। dog fighting বলতে বোঝায় অপরকে ধাওয়া করা, তীব্র বাঁক নেওয়া ও শত্রুকে নিশানা করা। এটি স্টেলথ কোডিং হওয়ার জন্য সহজে শত্রুপক্ষের রেডার ফাঁকি দিতে সক্ষম। বিমানটিতে রয়েছে অত্যাধুনিক রেডার, যা শত্রুপক্ষের বিমানকে ট্র্যাক করতে পারে ও একাধিক টার্গেটকে লক করতে পারে ও শত্রুপক্ষের জ্যামার সিস্টেম থেকে বেশি সুরক্ষা দেয়। এটি 55,000 ফুট উচ্চতায় উড়তে সক্ষম ও একটানা 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা উড়তে সক্ষম। একটি ইউরোফাইটারের দাম ভারতীয় টাকায় 850 কোটি টাকা। আধুনিক যুদ্ধক্ষেত্রে Euro fighter typhoon অন্যতম দ্রুত, নির্ভরযোগ্য ও ভয়ঙ্কর মাল্টিরোল ফাইটার জেটগুলির মধ্যে একটি। এটি ইরাক, লিবিয়া, সিরিয়ার বিভিন্ন অপারেশনাল যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। ইউরোপ সমেত বিশ্বের 10টি দেশ এই ফাইটার জেটটি ব্যবহার করছে। রাফেল ফ্রান্সের তৈরি দুই ইঞ্জিন বিশিষ্ট 4.5 জেনারেশনের মাল্টিরোল ফাইটার জেট, যেটা ফ্রান্সের সবথেকে সর্বাধুনিক ফাইটার জেট। এটি শব্দের চেয়ে প্রায় 2 গুণ গতিসম্পন্ন। ঘন্টায় গতিবেগ প্রায় 2222 কিমি। ঘন ঘন দিক পরিবর্তন, তীব্র বাঁক নেওয়া, ডগ ফাইটিংয়ে রাফায়েল খুবই বিপজ্জনক। এটি আকাশের যুদ্ধ, বোমাবর্ষণ, নজরদারি, সমুদ্রে আক্রমণ সব দিক থেকে পারদর্শী। রাফায়েলের 13টি হার্ড পয়েন্ট আছে। প্লেনের গায়ে মিসাইল, বোমা আটকে রাখার জায়গাগুলিকেই হার্ড পয়েন্ট বলে। রাফেল উন্নত র্যাডারের মাধ্যমে দূর থেকে শত্রু শনাক্ত করে অনেকগুলি টার্গেট একসঙ্গে লক করতে পারে। স্টেলথ ডিজাইনের জন্য শত্রুপক্ষের র্যাডার সহজে ধরতে পারে না। এর সঙ্গে যুক্ত থাকে ডেডলি ওয়েপেন্স, এগুলি air to air missile, stealth cruise missile, এবং স্মার্ট মিসাইল। শত্রুকে অনেক দূর থেকে আক্রমণ করতে সক্ষম, এমনকি পারমাণবিক বোমা বহন করতেও সক্ষম। যুদ্ধের পরিস্থিতিতে নিজেকে সুরক্ষা দেওয়ার জন্য আছে সেলফ ডিফেন্স সেন্সর। এর মাধ্যমে শত্রুপক্ষের মিসাইল বিধ্বস্ত করতে পারে, যা কম জ্বালানি খরচ করে দীর্ঘক্ষণ আকাশে উড়তে পারে। এটি বর্তমানে ভারতের গর্ব। এই ফাইটার জেটটি লিবিয়া, মালি, ইরাক, সিরিয়া যুদ্ধের বিভিন্ন অপারেশনে সাফল্যের সঙ্গে তার ক্ষমতা দেখিয়েছে। J-20 হল চীনের তৈরি দুই ইঞ্জিন বিশিষ্ট একটি আধুনিক ফিফথ জেনারেশন স্টেলথ যুদ্ধবিমান, যেটিকে অনেকেই ড্রাগন ফাইটার নামে ডাকে। এটি একটানা 2000 থেকে 2200 কিমি উড়তে পারে, যা প্রায় 11 টনের মতন লোড বহন করতে সক্ষম। 4 ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ 2400 কিমি, যা শব্দের দ্বিগুণের থেকেও বেশি। এটিও এমনভাবে তৈরি যা রেডারে সহজে ধরা পড়ে না, তাই শত্রু বুঝে ওঠার আগেই আক্রমণ করতে পারে। প্রায় 50,000 ফুট উচ্চতায় উড়তেও সক্ষম। এই বিমানটি একসঙ্গে লং রেঞ্জ মিসাইল, বোমা, এয়ার টু এয়ার অস্ত্র বহন করতে পারে। দূর থেকে আক্রমণ করা এবং স্টেলথ মিশনের জন্য এটি ব্যবহার করা হয়। সহজে বললে J-20 চীনের সবচেয়ে শক্তিশালী ও প্রযুক্তিগত উন্নত যুদ্ধবিমান। তবে বলে রাখা ভালো, এই যুদ্ধবিমানটি এখনও কোনো যুদ্ধ অংশগ্রহণ করেনি। J-20-র মূল উদ্দেশ্য আকাশ থেকে শত্রু বিমান ধ্বংস করা। Su 57 রাশিয়ার তৈরি দুই ইঞ্জিন বিশিষ্ট পঞ্চম প্রজন্মের stealth মাল্টিরোল fighter jet. দীর্ঘ পাল্লার স্ট্রাইক, ভূমি আক্রমণ, যা আকাশের যমদূত, ইলেকট্রনিক যুদ্ধ ও সব ধরনের মিশন চালানোর জন্য এটি ডিজাইন করা হয়েছে। বডি স্টেলথ ও কোডিং হওয়ার জন্য রাডারে ধরা পড়া খুবই কঠিন। এটি রাশিয়ার সর্বাধুনিক যুদ্ধবিমান। এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানটির 14টি হার্ড পয়েন্ট আছে। এই যুদ্ধবিমানটির দাম আনুমানিক 450 কোটি টাকা। সুখোই 57 খুবই দ্রুত, প্রায় শব্দের দ্বিগুণ গতিতে উঠতে পারে। এর টপ স্পিড 2100 কিলোমিটার। এর কমব্যাট রেঞ্জ 1500 কিমি। কমব্যাট রেঞ্জ বলতে বোঝায় যুদ্ধ বিমানটি সামরিক অস্ত্র নিয়ে যত দূর থেকে ফিরে আসতে পারে। Su 57 65,000 foot উচ্চতায়ও উঠতে সক্ষম। বিমানটি 10 টন ভর বহন করতে সক্ষম। এতে আছে থার্স্ট ভেক্টরিং প্রযুক্তি, যার কারণে খুব অদ্ভুত মোড় নিতে পারে। Su-57 আছে অত্যাধুনিক রাডার, যার কারণে দূরের শত্রু বিমান ধরে ফেলতে পারে। সঙ্গে আছে মিসাইল এড়ানো সিস্টেম। অস্ত্রের দিক থেকে এটি খুবই শক্তিশালী। স্থল লক্ষ্যবস্তু, ট্যাঙ্ক, রাডার স্টেশন, জাহাজ সব কিছুতেই আক্রমণ করতে পারে। সংক্ষেপে বলতে গেলে Su 57 হলো এমন একটি জেট যেটি একসাথে স্টেলথ, গতি ও শক্তি ও আধুনিক টেকনোলজি যা সব নিয়ে তৈরি হয়েছে, যা সব রকম পরিস্থিতিতে ব্যবহারযোগ্য। এটি ইউক্রেন যুদ্ধে সফলভাবে ক্ষমতা দেখিয়েছে। Su 57 ভারতীয় বিমান বাহিনীতে সংযুক্ত হওয়ার জন্য আলোচনা চলছে।
F-35 হলো আমেরিকার তৈরি বিশ্বের অন্যতম অত্যাধুনিক ফিফথ জেনারেশন স্টেলথ যুদ্ধ বিমান। বলে রাখা ভালো, ফিফথ জেনারেশন বলতে বোঝায় খুব উন্নত প্রযুক্তিগতভাবে তৈরি। ইন্ডিয়ান এয়ারফোর্সের হাতে এখনও কোনো ফিফথ জেনারেশন ফাইটার প্লেন নেই, তবে খুব তাড়াতাড়ি ফিফথ জেনারেশন ফাইটার প্লেন ভারতীয় বিমান বাহিনীতে যুক্ত হবে। ফিফথ জেনারেশনের যুদ্ধ বিমানগুলি একেবারেই রাডার ধরতে পারে না। ইন্ডিয়ান এয়ারফোর্সের হাতে সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমানটি হলো রাফায়েল, যা 4.5 জেনারেশনের। F-35 খুব দূর থেকে শত্রুকে টার্গেট করতে পারে। এর ভেতরে আছে অত্যাধুনিক কম্পিউটার, সেন্সর ও ক্যামেরা, যেগুলি পাইলটকে যুদ্ধক্ষেত্রের 360 ডিগ্রি দেখাতে সাহায্য করে। এর সর্বোচ্চ গতিবেগ 1975 কিমি ঘন্টায়। F-35-এর 10টি হার্ড পয়েন্ট আছে, যার 50,000 ফুট উচ্চতায় ওড়ার ক্ষমতা আছে এবং এটি প্রায় 18 টন ওজন বহন করতে সক্ষম। আচ্ছা, ওজন বহন করতে সক্ষম, যার মানে হলো 18 টন অস্ত্রশস্ত্র নিয়ে এটি উঠতে পারে। এর combat radius 965 kilometre. Combat radius বলতে বোঝায় যুদ্ধ বিমানটি লোডিং অবস্থায় কতটা দূর যাত্রা করতে পারে। এছাড়া F-35 একটানা 2200 কিমি পর্যন্ত উঠতে পারে। এটি শুধু আকাশেই শত্রু ধ্বংস করতে পারে না, মাটি, ঘাঁটি, ট্যাঙ্ক, রাডার স্টেশন সব কিছুতেই আঘাত আনতে পারে। F-35কে বলা হয় সব কাজের এক কাজ। একটি F-35 বিমানের দাম ভারতীয় টাকায় 1000 কোটি টাকারও বেশি। বিপদ এলে নিজে থেকেই শত্রুকে শনাক্ত করে সতর্ক করে দেয়। F-35-এর এই বিশেষ গুণগুলির জন্য আমেরিকার সেনাবাহিনীকে আরও বেশি শক্তিশালী করে। F-35 বিভিন্ন যুদ্ধে তার ক্ষমতা প্রদর্শন করেছে। F-22 raptor যুদ্ধবিমানটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক প্রযুক্তির ও সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান। F-22 যুদ্ধবিমানটি মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছে। এটি লকহার্ড মার্টিন ও বোয়িং কোম্পানি যৌথ প্রকল্পে তৈরি করা হয়। এটি দুটি ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটি এমনভাবে তৈরি হয়েছে যে শত্রুর রাডারে প্রায় অদৃশ্য হয়ে যায়। রাডারে দেখাই যাবে না যে কিছু কিলোমিটারের মধ্যে কোনো যুদ্ধবিমান আছে। এর দেহে বিশেষ উপকরণ ও ডিজাইন ব্যবহার করা হয়েছে, যার ফলে রাডার সিগন্যাল গায়ে লেগেও ফিরে আসে না, তাই র্যাডারে দেখাই যায় না। এর ফলে শত্রু বুঝতেই পারবে না যে শত্রু কখন সামনে এসে গেছে। F-22 শব্দের দ্বিগুণ গতিতে উঠতে পারে। এটি আফটার বার্নার ছাড়াই দীর্ঘ সময় সুপারসনিক গতিতে উঠতে পারে। এই প্রযুক্তিটি বিশ্বের খুব কম যুদ্ধবিমানেই আছে। To air missile, air to ground missile, এছাড়াও GPS guided smart বিস্ফোরক বোমা, স্মল ডায়ামিটার বোমা, ইন্টারনাল গান এর বহরে সজ্জিত থাকে। F-22 fighter জেটটি ব্যবহার করা হয় শত্রুপক্ষের যুদ্ধবিমান ধ্বংস করার জন্য। শত্রুপক্ষ বোঝার আগেই এটি অ্যাটাক করে দেয়। 18 টন অস্ত্র নিয়ে উঠতে পারে এটি। এর কমব্যাট রেঞ্জ 800 কিলোমিটার। এর সর্বোচ্চ গতিবেগ 2400 কিমি। এর রাডার এত শক্তিশালী যে 200 কিলোমিটারেরও বেশি দূরের শত্রু বিমান, ড্রোন বা ক্ষেপণাস্ত্র সবই খুঁজে বের করতে পারে। আকাশে ডগফাইট, দ্রুত আক্রমণ, প্রতিরক্ষা সব কাজে F-22 সমান দক্ষ। F-22 এমন একটি যুদ্ধবিমান যা আকাশের পুরো যুদ্ধক্ষেত্রকে নিজের নিয়ন্ত্রণে রাখে। এটি দ্রুত, মারাত্মক এবং অদৃশ্য। এই বিমানটি শুধু আমেরিকাই ব্যবহার করে। এটি অত্যন্ত গোপনীয় প্রযুক্তি। যে বন্ধু দেশ হোক না কেন, অন্য কোনো দেশের কাছে এটি বিক্রি নিষিদ্ধ।